অমলদার জ্বালায় এখন চিন্তা করছি জামুগা। অমলদারে কাজের কথা কইলে মানে কোনো কথা শুনে না, স্যারে আমারে সাইজ করে, আমি আবার হ্যারে সাইজ করি, হে কয় আমি জামুগা।
বাই
এখন আমিও চিন্তা করছি জামুগা। আর খালা এদিকে এই যে বালিশের সব ঠিকঠাক করতেছে।
ছাড়ে দিবে না, আমি বললাম একদিন
হ্যাঁ মানে খালা একটু ধরেন ধরেন, এটা এই জায়গায় না একবার সেটমেট করে স্যারে আমাদের চাদর আইনা দিছে, বালিশ খাবার, এগুলো আমরা প্রত্যেকটা এই যে বালিশে ইয়ার মধ্যে খাটের মধ্যে এখন সেট করবো এগুলো। এটার মধ্যে ম্যাট্রিক্স এনে দিলাম সিরিয়ালে সবগুলো, এখন চাদর বিছানা হবে।
কাটেন কাটেন আমি না
আমেনা খালার কাজ, ফুলের গুচ্ছ। এটা ভিতর দিয়ে দিয়েন খালা, ভিতর দিয়ে দেন, এগুলো সবসময় ভিতর দিয়ে দিতে হয়।
দাঁড়ান, আগে কি করবেন?
কি হাসি অমলদার দেখেন, ঢুকাই দেন সুন্দর করে ইয়ের ভিতর দিয়ে।
আসি তো না
আসবে না দাদা, ছেলের বাপ, মেয়ের বাপ,
মানে ছেলের বাপ হইছেন কবে?
ছেলে না
মানে বুঝলাম না, তাহলে মিষ্টি তো খাইলেন না, তো মিষ্টি খাইলেন না কে?
দুই 2.5 মাস হইয়া গেছে।
মিষ্টি খাওয়া
মিষ্টি মিষ্টি সব বাদ। সবগুলো চাদরই সুন্দর না, অন্যরকম।
আর চাদর কেন মনে সারে মনে ঝগড়া করছি ম্যাডাম
চিরুনি অথবা স্কেল।
সেপটা কিন্তু গুলডি লইছে।
এই সেম চাদর আমার আছে, একবারে সেম অ্যাজ it is. চাদরগুলো বিছানা অনেক সুন্দর লাগে। এই সেম চাদর আছে আমার, অনেক সুন্দর। এইটাই সবচেয়ে সুন্দর বেশি, এইটাই ওই বিছানায় দেওয়া দরকার ছিল।
ম্যাডাম আপনি মাল যাবো কবে মাল?
কোনটা কালকে কালকে নিবে?
আজকে ফিনিশিং করে দিচ্ছি বিকেলে, এখন লোক
হ্যাঁ হ্যাঁ, ওই যে ড্রেসিং এই অর্ডার করে রাখেন আর ইয়ে করে রাখেন।
আমি না সুন্দর বিষয় পারে।
মাথা দিয়ে চক্কর মারে।
ওই আছে শোরুমে। হ্যাঁ হ্যাঁ, একটা ওয়ার্ডরোব আর একটা
হইছে।
বাতি জ্বালাইয়া দাও ও দয়াল সালামার অন্তরে, একটা ভাবের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল সান আমার অন্তরে।
বাহ, তারপর
এরকমই তো টিকটকে ছাড়ছে না দাদা।
এই গান তো ভালোই সুন্দর গান।
হ্যাঁ, দেখছেন অবস্থা খালার।
এবার
খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এই
ঠিক আছে, ঠিক আছে।
এরপরে এরপরে তারপরে এরপরে
হ্যাঁ। আর না, আর না,
আরো আছে।
এরপরে কি খালা একটু কি?
ওর শোনাতেন, আমার শোনান।
হ্যাঁ,
এরপরে কি
আরো তো গোড়ায় দিয়েছে।
তে কোন
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো।
ধরন ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
দারুণ একটা গান গাইছে, দেখছেন? দেখেন তো দেখি।
দেখছেন অবস্থা, খালা এত কিছু পারে।